এই যে পনেরোটা গরুর জন্য এই খাবারগুলো যে খাওয়ান, কেমন পরিমাণ টাকা প্রতি মাসে খরচ হচ্ছে খাবার পিছনে?
আমি আমরা বলি প্রতি মাসে এক একটা এক একটা গাভী যে পরিমাণ দুধ হয়, যে পরিমাণ দুধ হয় দানাদার দানাদার খাবারটা কিন্তু তার ফিফটি পার্সেন্ট লাগে।
হুম। আচ্ছা।
যে একটা গাভী যদি বারো লিটার দুধ দেয় তাহলে তার জন্য দানাদার খাবার দরকার ছয় ছয় কেজি ছয় কেজি খাবার ওরে দিতে হয়।
হুম হুম হুম
সয়া দিয়ে আপনার প্রতিদিন মনে করেন যে তিনশো টাকার মতো খাবার লাগে, সব মিলে তিনশো টাকার মতো এক একটা পিছনে।
এক একটার পিছনে।
সেক্ষেত্রে আমি তাদেরকে পরামর্শ দেবো এটা যে তারা এই গাভী পালনের ভিতরে বিদেশে গেলে আপনার মনে করেন যে সিন্ডিকেটের হাতে পড়ার সম্ভাবনা আছে, তাদের টাকা খোয়া যাওয়ার সম্ভাবনা আছে।
হুম হুম
সেই পনেরো লাখ বিশ লাখ টাকা ব্যয় করে এই যুব সমাজ, শিক্ষিত সমাজ যদি নতুন অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে গাভী পালন করে, তাহলে তারা কিন্তু বিদেশে যেখানে পনেরো হাজার বিশ হাজার টাকা মাসে কামাই করে বউ বাচ্চা আত্মীয় স্বজন ফেলে রেখে, তার সাথে অনেক বেশি ইনকাম কিন্তু এই দেশে থেকেই করা সম্ভব।
হুম হুম হুম
আপনি ঘাস নাই মানে আমি পরামর্শ দেবো যে ঘাসের চাষ করতে পারবেন না, ঘাসের জমি যে সংগ্রহ করতে পারবেন না, সেই ফার্মের দিকে যদি ঝুঁকেন আপনার পুরো। আমি যারা নতুন খামার করবেন তাদেরকে আমি আমি পরামর্শ দেব যে তারা যেন ওই সংকর জাতের বাচ্চা কিনে ফার্মটা শুরু করে, কিন্তু যখন একাটাই কিন্তু বিফলে যাবে।
আচ্ছা,
সমস্ত খরচ যাওয়ার পরও আমার প্রায় এক লক্ষ টাকার মতো ইনকাম থাকে প্রতি মাসে।
প্রতি মাসে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নিবিড় কৃষি চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো আজকে আছি আমরা যেখানে আসলে আপনার গাভী পালন সম্পর্কে কি যতটুকু আপনার জ্ঞান প্রয়োজন সেটা আজকে আপনি জানতে পারবেন এখান থেকে। এবং আমি যেখানে আছি ইনি হচ্ছেন হচ্ছে আপনার রাজবাড়ী জেলার জেলা বিএনপির আহ্বায়ক। তো আসলে উনি একজন রাজনীতিবিদ, পাশাপাশি কিন্তু শখের একটা খামার, চল্লিশ বছর অভিজ্ঞতা আসলে ওনার। তো আজকে তার থেকে আপনি গাভী পালন সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। এবং গাভী থেকে তিনি মানে পনেরোটা গাভী থেকে সে প্রতি মাসে এক লক্ষ টাকার মতো আয় করে, সেটা কিভাবে সেটা জানার চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, ইনশাল্লাহ খুবই খুবই ভালো কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আছি আলহামদুলিল্লাহ।
তো অনেকদিন আসবো বলে ভাবতেছিলাম যে আপনার খামারটা দেখবো। তো দর্শকদের উদ্যোগে প্রথমে আপনার পরিচয়টা দিবেন আর কি।
আমি মরহুম আব্দুল গফুর গাজী সাহেবের কনিষ্ঠ পুত্র আবুল হোসেন গাজী।
আচ্ছা,
আমি দীর্ঘ সময় ধরে প্রায় আটত্রিশ বছর যাবৎ আমি আমার এই কামনা আদর্শ দুগ্ধ খামারটি পরিচালনা করি। এই খামারে পাশাপাশি আমি একজন বাজারে বাজার কমিটির সেক্রেটারি, কোলা বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক। আমি উদয়পুর বালিকা আইডিয়াল একাডেমির প্রতিষ্ঠাতা সভাপতি।
আচ্ছা,
আমি রাজনৈতিকভাবে জাতীয়তাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজবাড়ী সদর উপজেলা বিএনপির আহ্বায়ক হিসাবে দায়ি বর্তমানে দায়িত্ব পালন করছি।
তা আপনি তো অনেক ব্যস্ত লোক, তো এই ব্যস্ত লোকের পাশাপাশি এই খামারটা কিভাবে কি করেন, পরিচালনা কিভাবে করেন?
এই খামার আমার লোকজন আছে,
আচ্ছা,
আমি তাদের মাধ্যমে খামারটা পরিচালনা করি।
তো এই যে আপনি তো যেহেতু একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, একদম ভাইটাল পদে আছেন, তো আপনি তো ওইগুলো নিয়ে ব্যস্ত থাকেন সব সময়, বা শুরু থেকে তো আপনি, আমি যতটুকু জানি আপনি রাজনীতির সাথে মানে সংযুক্ত। তো এই যে গরু খামার যে করার যা চিন্তা ভাবনাটা, সেটা আপনার মাথায় কিভাবে আসলো?
আমি এই গরু খামারটা করি মূলত মানুষ, গ্রামের মানুষ যাতে খাঁটি দুধ সংগ্রহ করে তাদের এলাকার মানুষের তাদের পুষ্টি পুষ্টির চাহিদা পূরণ করতে পারে, পাশাপাশি এই দুধের মাধ্যমে
হুম
বিভিন্ন আমাদের মিষ্টির দোকানগুলো আছে বাজারে, তারা তাদের পিওর ছানা দিয়ে যাতে মিষ্টি তৈরি করতে পারে এবং এলাকার মানুষ যাতে প্রকৃত দুধের মিষ্টি তারা সংগ্রহ করতে পারে, এই জন্যে মূলত আমার এই খামারটি করা।
হুম হুম। আচ্ছা, যখন শুরু করছিলেন কয় বছর হয়েছে এইটা যখন শুরু করেন?
আমি আজকে আটত্রিশ বছর যাবৎ আমি আমার এই খামারটা পরিচালনা করি।
শুরুতে কয়টা নিয়ে শুরু করছিলেন?
আমি আমি তখন আমার একটি মাত্র গাভীর বাচ্চা আমি কিনে আনি। সেই গাভীর বাচ্চাটি একটা ইতিহাস। সেই গাভীর বাচ্চাটি আমি আনার পরে, এটা শঙ্কর জাতের একটা বাচ্চা ছিল। এই বাচ্চাটি আনার পরে আমি যখন দেখলাম এই বাচ্চাটা ওই ভালোভাবে এটা খায় না, ভালোভাবে খাইতে চায় না শঙ্কর জাতের বাছুর, আমি তখন এই গরুটা বর্গা দিয়ে দিই, যে গ্রামভাবে যেভাবে সিস্টেম ছিল আমি বর্গা দিয়ে দিই।
আচ্ছা, হুম হুম হুম।
কিন্তু যারাই নিছে অনেকেই তিনজনের কাছে আমি বর্গা দিই, কিন্তু তারা আমার এই গরুটা কিন্তু ফেরত দিয়ে যায়, তারা পালতে পারে নাই, এটা চাহিদা মতো খাবার দিতে পারে নাই।
পালতে পারে নাই, পালতে পারে নাই। আচ্ছা,
পরবর্তীতে আমি এটাকে একটা নেশা হিসাবে আমি এটা গ্রহণ করি যে দেখি কেন এটা হবে না, আমি পারি কিনা।
হুম হুম। আমি পারি কিনা।
তখন আমি সেই গাভীটাকে আমি ছোট্ট একটা ছনের ঘরের ভিতরে পালন করি এবং দীর্ঘ সময় আমার এই বাচ্চাটা হিটে আসে, কিন্তু আমি তখন আমি তখন বুঝতে পারি নাই যে বাচ্চাটা হিটে আসে।
থাকে না। হুম হুম
তখন আমি পশু হাসপাতালের সাথে আলোচনা করি, প্রাণী সম্পদের সাথে আলোচনা করি, ওনারা এসে চেক আপ করে দেখেন যে গাভীটা এই বাচ্চাটা হিটে আসে।
হুম
তখন আমাকে কিছু দিন ক্ষণ ওনারা লিখে দিয়ে যান। তারপর আমি যখন পরীক্ষা নিরীক্ষা করে দেখি, আমি তখন গাভীটাকে বীজ দিলে আল্লাহর অশেষ রহমতে তখন আমার এই গাভীটা কনসিভ করে। আর এই গাভীটা এমন ছিল, আমি যখন বাসায় আসতাম তখন ওই দূর থেকেই আমার একটু পায়ের শব্দ পাইলে গাভীটা চিৎকার দিয়ে উঠতো।
হুম
তখন আমার আমার আব্বা তখন জীবিত ছিলেন, উনি বলতেন এই যে এই যে আবুল আস আসছে বাসায়।
মানে বুঝতো যে আপনি আসছেন। হুম
এটার পরে গাভীটা এমন প্রিয় হলো, তারপর থেকেই আমার এটার অনেক ঝোঁক। আমার সেই গাভীটায় তখন বাইশ লিটারের মতো দুধ হইতো ওই সময়, বাইশ লিটারের মতো দুধ হইতো ওই গাভীটায়।
ওই সময়। হুম
সেই মূলত আমার সেই গাভীর থেকেই কিন্তু আজকে আমার এই এক সময় আমার পঁচিশটা গাভী হয়ে যায়।
এখন আপনার খামার কতগুলো মানে?
এখন এখন আমার খামারে পনেরোটার মতো, ছোট বড় মিলে পনেরোটার মতো গাভী।
আচ্ছা, ওই গাভীটা আপনার কয়টা বাচ্চা দিছিল?
ওই গাভী ওই গাভীটা আমার আটটা পর্যন্ত বাচ্চা দিছিল। পরে যখন গাভীটা ত্রুটি হয়ে যায়, ত্রুটির ভিতরে কি এটার বাচ্চা দিলে জরায়ুটা বাহির হয়ে যায়, তখন আমি ওই গাভীটাকে বিক্রি করে দেই।
হুম হুম
এবং তার যে সমস্ত বাচ্চাগুলো আছে এই বংশ পরম্পরা সেই বাচ্চাগুলোর থেকে কিন্তু আজকে আমার এই ফার্ম।
আচ্ছা আচ্ছা, মানে এক সোনের ঘর থেকে আজকে আপনি টিন শেড এত এত ভালো একটা ফার্ম আপনার আটত্রিশ বছরের পথ চলায়।
হ্যাঁ হ্যাঁ, এই ফার্ম আট আটত্রিশ বছরের পথ চলা। জি,
প্রথম দিকে তো সবকিছু আপনি নিজেই করতেন।
প্রথম দিকে আমি করতাম, এই একটা গরু যখন ছিল তখন আমি নিজেই দেখাশোনা করতাম। গরুর সংখ্যা যখন বৃদ্ধি পেল তখন আমি লোক মারফতে তাদের দিয়ে কাজ করাই, আমি নিজে একটু দেখাশোনা করি যখন সময় পাই।
আচ্ছা, তো এখন এই পনেরোটা গরুর জন্য আপনি ঘাস লাগাইছেন কতটুকু?
আমার এখন ছয় আপনার ছয় বিঘার মতো ঘাস আছে আমার এটা তেত্রিশ শতাংশ বিঘা।
আপনাদের এদিকে বিঘা কত শতাংশে? তো অনেক ঘাস, ঘাসে কি হয়ে যায়?
মানে না, ঘাস হয়েও আমার অতিরিক্ত হয়, যেগুলা দিয়ে আমি সাইলেজ করে রাখি আপৎকালীন সময় মোকাবেলা করার জন্য সাইলেজ করি, সেই সাইলেজের মাধ্যমে পরবর্তী।
আচ্ছা, আপনি কি শুধু কাঁচা মানে কাঁচা ঘাসই খাওয়ান নাকি সাথে খড় টরে খাওয়ান?
না, কাঁচা ঘাসের সাথে শুধু আমার যে পরিমাণ যে পরিমাণ খড়টা না দিলেই না, সেই পরিমাণে শুধু আমি খড় দিই।
হ্যাঁ।
আমার বেশিরভাগই আমার এই কাঁচা ঘাসই গরুতে খায়।
আচ্ছা, আর দানাদার খাবার কি খাওয়াইতেছেন বর্তমান?
দানাদার খাবার আপনি সরষার খোল, ভুট্টা গুঁড়া, তারপরে গমের ভুসি, ধানের কুড়া, সোলার।
আপনার এই যে মাসে যে পনেরোটা গরুর জন্য এই খাবারগুলো যে খাওয়ান, কেমন পরিমাণ টাকা প্রতি মাসে খরচ হচ্ছে খাবার পিছনে?
আমি আপনার বলি, প্রতি মাসে এক একটা এক একটা গাভীর যে পরিমাণ দুধ হয়, যে পরিমাণ দুধ হয় দানাদার দানাদার খাবারটা কিন্তু তার ফিফটি পার্সেন্ট লাগে।
হুম। আচ্ছা।
যে একটা গাভী যদি বারো লিটার দুধ দেয় তাহলে তার জন্য দানাদার খাবার দরকার ছয় ছয় কেজি, ছয় কেজি খাবার ওরে দিতে হয়।
হুম হুম হুম
ছয় দিয়ে আপনার প্রতিদিন মনে করেন যে তিনশো টাকার মতো খাবার লাগে, সব মিলে তিনশো টাকার মতো, এক একটার পিছনে তিনশো টাকার মতো খাবার লাগে।
এক একটার পিছনে।
আর ওর থেকে মানে দুধ যদি বারো কেজি, এখন বর্তমানে কেমন বাজার?
বা বারো কেজি দুধ দিলে প্রতি লিটার দুধ আমরা সত্তর থেকে আশি টাকায় বিক্রি করি।
মানে অর্থাৎ আপনার ওর খাবার পরও তো কিছু থেকে যায় আবার।
হ্যাঁ না, খাবার লাভ থাকে আপনার।
আচ্ছা, তো এই যে আপনি প্রথমে একটা বাছুর দিয়ে শুরু করছিলেন, গাভী পালতেছেন আটত্রিশ বছর যাবত, এর মধ্যে কি ষাঁড় কখনো পালেন না?
হ্যাঁ, সারগুলো এর ভিতরে আমি যেটা সার বাচ্চা হয় সেটা আমি ওই ই করে দিই, বিক্রি বিক্রি করে দিই।
ষাঁড় গরু ওইটাই, মানে এমনি ষাঁড় গরু পালা কোনো চিন্তা ভাবনা আপনার নাই?
না, সার গরু আমি ওই যে আমি একটা একটা শেড তৈরি করছি, সামনে আমার সেই পরিকল্পনা আছে মোটা তাজাকরণের জন্য, আমি সেই কাজটা করব সামনে, সেই চিন্তা করতেছি।
আচ্ছা আচ্ছা, তো এই গরু খামার নিয়ে আপনার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি?
এই গরু খামার নিয়ে আমার ভবিষ্যৎ চিন্তা ভাবনা আমি আপনাদেরকে বলি, আমি এই এখন গরু যত বেশি হবে তখন কিন্তু পরিবেশটা একটু দূষণীয় হওয়ার পর্যায়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার আমার পরিকল্পনা আছে আমি জৈব সার কারখানা খুব রিসেন্ট আমি এখানে জৈব সার কারখানা করব এবং সেই জৈব সার কারখানার মাধ্যমে আমি এলাকার মানুষের যাতে রাসায়নিক সার ব্যবহার করতে না হয় সেজন্য মানুষের কৃষকের সেই সারের চাহিদাটা পূরণ করার জন্যে আমি চেষ্টা করব।
হুম
যে কারণে আমি জৈব সার কারখানা করার জন্য ইতিমধ্যে আমি প্রযুক্তি নিয়েছি এবং খুব দ্রুত আমি চেষ্টা করব আমার এই জৈব সার কারখানা এখানে করার জন্য। আর এই আর এই সার জৈব আবার বায়োগ্যাস প্লান্ট আছে, বায়োগ্যাস প্লান্ট থেকে যে গোবরটা নির্গত হয় গ্যাস দেওয়ার পরে, সেই গোবরটা কিন্তু আমি মাছের খাবার হিসেবে ব্যবহার করি।
আচ্ছা, হ্যাঁ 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 হুম আচ্ছা, মাছের ঘের আছে কয়টা আপনার?
মাছে মাছের ঘের আছে আমার চারটা ঘের আছে আমার, চার একরের মতো জমিতে আমার চারটা ঘের আছে।
আচ্ছা,
এই আমার এই গ্যাস থেকে যে গোবরটা বাইর হয় সেটা কিন্তু আমি মাছের উৎকৃষ্ট খাবার হিসেবে ব্যবহার করি।
মানে আপনার কোনো কিছু আসলে নষ্ট হয় না, সব কিছুই।
কোনো কিছু নষ্ট হয় না। এটা কিছু এখন যেটা অতিরিক্ত হয় মাছের খাবারের বাইরে থাকে, সেটা আমি চেষ্টা করব যে জৈব সার কারখানা করে সেই সারের কারখানায় এই গোবরটা ব্যবহার করার জন্য।
হুম আচ্ছা, যেহেতু আপনি এই লাইনে অনেক বেশ মোটামুটি অভিজ্ঞ, প্রায় চল্লিশ বছর অভিজ্ঞতা আপনার। বর্তমানে আমাদের ইয়ং সমাজ হচ্ছে আপনার নয় বিদেশের প্রতি ঝুঁকতেছে অথবা চাকরির পিছনে ঝুঁকতেছে, সেক্ষেত্রে আছে দশ লাখ পনেরো লাখ টাকা ইনভেস্ট করতেছে।
না না, সেক্ষেত্রে আমি আমি তাদেরকে সেক্ষেত্রে আমি তাদেরকে পরামর্শ দেবো এটা যে তারা এই গাভী পালনের ভিতরে বিদেশে গেলে আপনার মনে করেন যে সিন্ডিকেটের হাতে পড়ার সম্ভাবনা আছে, তাদের টাকা খোয়া যাওয়ার সম্ভাবনা আছে।
হুম হুম
সেই পনেরো লাখ বিশ লাখ টাকা ব্যয় করে এই যুব সমাজ, শিক্ষিত সমাজ যদি নতুন অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে গাভী পালন করে, তাহলে তারা কিন্তু বিদেশে যেখানে পনেরো হাজার বিশ হাজার টাকা মাসে কামাই করে বউ বাচ্চা আত্মীয় স্বজন ফেলে রেখে, তার সাথে অনেক বেশি ইনকাম কিন্তু এই দেশে থেকেই করা সম্ভব।
হুম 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 আপনার বর্তমানে এই খামার থেকে মাসিক আপনার সব খরচ বাদে কেমন থাকে?
আমি আপনার বলি, মাসে এখানে যে জিনিসটা আমার থাকে, লেবারের লেবারের টাকা পয়সা লেবারের টাকা পয়সা দেওয়ার সমস্ত খরচ যাওয়ার পরও আমার প্রায় এক লক্ষ টাকার মতো ইনকাম থাকে প্রতি মাসে।
প্রতি মাসে। আচ্ছা, যারা নতুন করে শুরু করবে তারা কি আসলে আপনার মতো বাছুর দিয়ে শুরু করবে নাকি দোয়াল গাভী দিয়ে শুরু করবে?
না, আমি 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 যারা নতুন খামার করবেন তাদেরকে আমি আমি পরামর্শ দেব যে তারা যেন ওই সংকর জাতের বাচ্চা কিনে ফার্মটা শুরু করে। কিন্তু যখন একটা লোক, আমি বাস্তবতা যেটা, আমি যখন একটা গাভী বিক্রি করব।
আচ্ছা। হুম হুম
আমার খামারের যে ভালো গাভীটা আমি কিন্তু কখনোই সেটা বিক্রি করব না, কোনো না কোনো ত্রুটিপূর্ণ গাভী যেটা সেটা আমি বিক্রি করব।
হুম হুম জি জি জি। হুম হুম
ওই গাভীটা কিনেই কিন্তু আপনি মনে করেন যে সমস্ত দালালরা আছে, মধ্যস্বত্বভোগী আছে, তারা কিন্তু চাবে ওই খারাপ গাভীটাকে আপনি ভালো হিসাবে ওই যুব সমাজের কাছে মানে তারে গোছায় দেওয়ার জন্যে সে হস্তান্তর করতে পারলে মধ্যস্বত্বভোগী যারা তাদেরও লাভ হলো, কিন্তু ওই ফার্মার যে নতুন যে উদ্যোক্তা সে কিন্তু মার খেলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম কেন ওরা তো একবার হস্তান্তর করতেই পারলে ওরা বাইচে গেল।
পরবর্তীতে সে চিন্তা করবে তাহলে এই ফার্ম বোধ হয় লস, এটা করা বোধহয় ঠিক হবে না।
হুম হুম
আরও মনে করেন যে এরকম যদি নতুন খামারি যারা, তারা যদি এরকম আপনার হতাশ হয়ে যায় তাহলে কিন্তু এই খামারের দিকে আর কেউ কিন্তু ঝুঁকবে না।
হুম হুম ঝুঁকবে না।
আমি সেজন্য পরামর্শ দিব যে যারা নতুন খামার করবেন তাদের প্রথম শর্ত হলো অবশ্যই তাদের পাকচং জাতীয় ঘাসের আবাদ করতে হবে এবং সংকর জাতের গাভী বাচ্চা কিনে তাদেরকে ফার্ম শুরু করতে হয়।
আচ্ছা, চারটা পাঁচটা গরুর জন্য কতটুকু ঘাস প্রয়োজন?
চারটা চারটা পাঁচটা প্রতিদিন একটা গরুর জন্য দশ থেকে পনেরো কেজি খাবার, আপনার দশ থেকে পনেরো কেজি কাঁচা ঘাস যথেষ্ট একটা গাভীর জন্য, পূর্ণবয়স্ক একটা গাভীর জন্য।
আচ্ছা, গাভীর জন্য ঘাস কতটা জরুরি আসলে?
গাভী, আপনি গাভী ঘাস নাই মানে কি, আপনি ঘাস নাই মানে আমি পরামর্শ দেবো যে ঘাসের চাষ করতে পারবেন না, ঘাসের জমি যে সংগ্রহ করতে পারবেন না, সেই ফার্মের দিকে যদি ঝুঁকেন আপনার পুরাটাই কিন্তু বিফলে যাবে। আপনার পুরা অবশ্যই ঘাস ঘাস আপনাকে লাগতে হবে, রাখতে হবে এবং নিজে সব সময় কিন্তু আপনার এদের দৃষ্টি রাখতে হবে।
অর্থাৎ ঘাস লাগবেই। একজন মানুষ কয়টা গরু পালতে পারবে?
একজন একজন মানুষ দশটা পূর্ণবয়স্ক দশটা গাভী পাঁচটা বাচ্চা পালন করতে পারে।
আচ্ছা, তো ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। আপনার জন্য শুভকামনা থাকলো।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি সময় ব্যয় করে আমার এই ফার্মে আসছেন, এই জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ঠিক, আল্লাহ হাফেজ।